লাগবে না।
নাও তুমি এই করো, খেলো তুমি। কথা বলো না বন্ধুরা,
ক্যামেরা কিন্তু হাত দিলেই হয়ে যাবে।
গেমের শব্দ এসে কেন?
যাই হোক, আমার টিমমেট হচ্ছে নক হয়ে গেছিল, আমার হেলথ কম।
কথা বলবো, সমস্যা নেই, কথা না বললে তো হবে না। নিজের ভয়টা নেই, সাবস্ক্রাইব করে
ও মাই গড, আমাকে পিছন থেকে মারছে। আল্লাহ,
সাবস্ক্রাইব করে দেবো।
এ রে পিছন থেকে মারছে আমারে। কি রে ভাই, আচ্ছা এটা কি বুঝলাম না, কাজ করছে না কেন? এই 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 এই, আমার কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে? ওয়েট ওয়েট, এরে মারতে পারলেই আমি যথেষ্ট। কি হলো? শোনা যায় না তো?
ওইদের ভয়েস শোনা যাচ্ছে, গেমের ভয়েস শোনা যাচ্ছে না।
ও মাই গড,
গেমের শব্দ হচ্ছে না। গেমের সাউন্ড বন্ধ করা যায় না সেটিং ঠিক বন্ধ করে, ওইটি বন্ধ করতে হবে।
হুম বিয়া সাউন্ড বন্ধ করে দিয়েছি অলরেডি। আমার কথা শোনা যাচ্ছে না?
কখন হলো?
দাঁড়ান, লাইভে ঢোকেন।
দুইজন লাইক দিবি
হুম,
জাহিদ না
ও বারমুডা ম্যাপে লাইভ এবার আমরা ল্যান্ড করছি এতক্ষণ পরে। আমরা এখন চৌষট্টি মিটার উপরে আছি।
কি
যাই হোক, আমি নতুন ফ্রি ফায়ারে, ঠিক আছে, কিরকম এক্সপিরিয়েন্স হবে আমি বুঝতে পারছি না। আমরা অবশেষে ল্যান্ডিং করতেছি পিকের উপরে।
আর বন্ধ করলে কোন জায়গায় শব্দ, শুধু গেমের শব্দ হবে না,
এমনি কেন বন্ধ করেছে, পরে দেখছি।
বন্ধ হবে না তো, শব্দ হবে না তো, নামা টামা গুলি
না না,
বারো জন বারো জন লাইক লাইক সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করতে হলো।
যাই হোক, আমরা অবশেষে পিকে ল্যান্ড করলাম। এবার আমরা এবার আমরা লুট করব। যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই একটা করে লাইক করে দিয়েন। আমি নতুন তো, ভালো খেলতে পারবো না। এই যাই হোক, আমাদের এখানে এনিমি এনিমি এনিমিটাকে মেরে ফেলবো অবশেষে আমরা। ওই আল্লাহ, পালাই। আমরা একটা কিল করে ফেলেছি। দেখ আমি নতুন, ওরে আল্লাহ, আর একটা চলে এসছে। মরে না কেন? আমাদের দুইটা কিল হয়ে গেছে অবশেষে। আগাই আমরা সামনের দিকে এবার। যাই হোক, কোন গানটা নিব, কোনটা ভালো?
বারমুডা ম্যাপ নাকি
বারমুডাই চলতেছে। কই থেকে মারে? কি আল্লাহ রে। যাই হোক, এটা হেডশট মারছি মনে যত সম্ভব, একবারেই মরে গেছে।
আরেকজন খেলছে, আরেকজন খেলছে, আরেকজন দেখা যাচ্ছে।
ওয়েট ওয়েট, আপনি কথা বলেন না।
এই যে সাবস্ক্রাইবার কথা তিপ্পান্ন হাজার হয়ে গেছে, দেখেছি কালি খেললে হবে এগুলো দিয়ে অনেক কত রকম ইনকাম করে না।
যাই হোক, এই এনিমিটা পালাইতেছে, ওর নাকি ও আল্লাহ। যাই হোক,
এখন মনে খেলে আমি দেখ
সেটিং মেটিং নতুন তো আমার কাছে কেমন লাগে। আরে আল্লাহ, আমার কিল চুরি হয়ে গেল একটা। আমরা কি ভুইয়া নিতে পারবো? এক করছে স্ক্রিন ভিডিও আছে, ভালো ফোন না তো, ইসি ভালো ফোন লাগবে এটা করতে হলে। পালাই পালাই পালাই।
দুইজন দেখছি লাইক টাইক করাটা কিন্তু ভালো না,
হুম, ওয়েট
লাইক করাটা ভালো।
ওয়েট ওয়েট,
আপনি কত হলো?
দাঁড়ান, বলছি আপনি কথা বলেন না। দেখ, অবশেষে আমরা আরেকটা কিল পেয়ে গেছি। যাই হোক, যারা ওয়াচিং এ আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
নাকি বোঝা যাচ্ছে না। হাই লিখেছেন, হ্যালো
যাই হোক, কি নাম কি,
হ্যালো হাই লিখেছেন একজন, হ্যালো।
যাই হোক নিচে একটা কমেন্ট করেছে হাই, যাই হোক আপনার নামটা বোঝা যাচ্ছে না, হ্যালো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন। আমি লাইভে বৃষ্টি নাকি যাই হোক হবে,
বৃষ্টি বৃষ্টি কেমন আছেন? কথা না বললে হবে না, এই কথাই নেই, লাইভ মানে
কেমন নতুন আল্লাহ আপনাকে দেখা যাবে কিন্তু আমার কাছে
লাইভ। হ্যালো, কেমন আছো সবাই? দেখি এখন কোনো জায়গায় যাওয়া যায়, মারতে পারবো আমি?
ভাত খাবো,
এ হেডশট, হেডশট, এই মারো না, মারো না।
ভাত খাবা না?
হুম, খাবো, খেলি আগে।
দেবো না বল খাতে। খিদে লেগেছে আমার। চলো
দাও,
ভাত খাওয়ানো শোনা আসছে কি করে
দাও না,
চলো ভাত খাই আসি।
এই এগারো জন ওয়াচিং আছে রে বাবা,
কি হয়, আছে কেউ? আল্লাহ জানে পারবো কিনা। বা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা কমেন্ট আমি দেখতে, যারা কমেন্ট করছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ওই লাইভ কেটে এখন।
আর ছয়জন আছে, দেখা যাক। এই আমার সেটিংগুলো সব ঠিক করা লাগবে। কমেন্ট করছে কেউ?
হুম, একজনই পেয়েছে।
কে কয়জন আছে এই লাইভে?
দাঁড়ান দাঁড়ান, আমি একটা জিনিস চেক করে দিচ্ছি।
ও ওই যে পাইছি।
কি ব্যাপার আমার এখান থেকে এরকম দেখাচ্ছে কেন?
কি
পঞ্চাশটা সাবস্ক্রাইব হওয়া লাগবে না, লাইভ করা যাবে না। না
না,
সাবস্ক্রাইবার বানাবো কেমন পঞ্চাশটা? হ্যাঁ কোন
এই ভিডিও ভিডিও দিতে হবে, দিতে মানুষ সাবস্ক্রাইব করবে আস্তে ধীরে।
ওরে আল্লাহ, আমিও তো বলি যে কি রে।
এত শোধন আছে বাবা।
তাহলে আর কি আমার তো চার্জ মাছ দিয়ে আসি, তারপর দেখবো।
দেখো আমার খেলাটা আমার শেষ হতে দেখো,
দেন দেন আপনার সেটিংটা ঠিক করে নিতে মোমেন্ট দেখে
ওইটাই তো খেলো এখান থেকে কিন্তু সত্যি ইনকাম লাখ লাখ টাকা ইনকাম হচ্ছে মানুষ, জানো?
সেটিংটা ঠিক করে নিন আপনার। এই বেরিয়ে যান, এই লাইভটা কেটে শোনেন, এই লাইভটা কেটে বেরিয়ে যান, সেটিং ঠিক করে নিয়ে পরে খেলছি।
বিশ্বাস করছে না তো।
পরে একদম ভালো করে ক্যামেরার ওই যে রুটের আপনার যে দেখা যাচ্ছে ফেসটা, ওইটা একটু বড় হবে বুঝছেন?
ওটা বড় করা যাবে।
ওটি বড় করে ভালো করে করতে হবে, লাইভ হবে করেন এইসব সাইডে কথা শুনে দিচ্ছে। কাটেন এটি, কাটেন এটি, কাটেন একবারে।
ক্যামেরা নিয়ে ওইটা নিয়ে মানে
তো এমনি নতুন ম্যাচ এটি, ভালো করে স্টার মিস্টার দেবো আমরা এরকম
আচ্ছা ইয়েস বইয়া দেখা যাচ্ছে।
নিয়ে আপনারা বেলা আপনি কাটেন লাইভটা, ভালো হয়
কয়জন আইছে লাইভে দেখো আগে তাহলে।
লাইভটা কাটেন তো আগে।
ঘোরো ঘোরো বইয়া
ঠিক নাকি?
নাম ঠিক এটা। বিভিন্ন ধরনের ভিডিও ভিডিও ছাড়ি আমি। যেমন যেমন
প্রথমে মনে করেন এক্সপার্ট হওয়া যাবে না, পরে গিয়ে কিন্তু একদম
Okay bye bye bye, next video coming.
আন্দাজে লাইভ কাটেন তো আপনি। হ্যাঁ কিছু ভালো হয়নি লাইভে, কাটেন এটি ডিলিট করে দিন।
ভালো হওয়ার দরকার নাই তো, এরমই হলেই তোমার এই ভিউ হয়েছে, যা হয়েছে না এটাই ভিউ হয়েছে।
না আপনি ভালো করে কেটে দিচ্ছি, এটি কাটিয়ে দেন।